So বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু ভালো একটা আপডেট রয়েছে, কারণ পোস্টগুলো দেখলে বুঝে যাবে তোমাদের কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। দেখো, প্রত্যেকটাতেই পোস্ট কিন্তু আমি তোমাদের যেটা বলছি, প্রত্যেকটা ব্যাংকের কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তবে সেখানে বলা হচ্ছে যে 2025 থেকে 26-এ এই যে ভ্যাকেন্সি সিট বলা হচ্ছে এসসি, এসটি, ওবিসি এবং প্রত্যেকের জন্য। দেখো সিটগুলো তোমরা একবার ব্রেকটা দেখো, এখানে কিন্তু 657, 332 এবং জেনারেল যারা রয়েছে তাদের কিন্তু মোটামুটিভাবে এখানে তোমাদের বলা হচ্ছে 1846টা ভ্যাকেন্সি, ঠিক আছে, 1846টা ভ্যাকেন্সি এবং টোটাল যেটা বলছে 4455, এতগুলো কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। অনেকগুলো ভ্যাকেন্সি, ভ্যাকেন্সি তো কম নয়। তাহলে এবারে কোথায় ভ্যাকেন্সিগুলো পাচ্ছি আমরা, কী হচ্ছে সেটা একবার তোমাদেরকে বলে দিই। তার আগে বলে দিই সেন্টারগুলো কোথায় থাকতে পারে তোমাদের। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সেন্টারগুলো রয়েছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, হাওড়া, হুগলি এবং কল্যাণী আর শিলিগুড়ি। এবারে এদের যেগুলো হচ্ছে আমাদের এর পরের যে পরীক্ষাটা আমাদের মেন সেন্টার, সেটাও কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। আসানসোল, কলকাতা, গ্রেটার কলকাতা যেটা রয়েছে সেটা কিন্তু আছে এখানে। এবারে কীভাবে অ্যাপ্লাই করবে, তারপর হচ্ছে photograph, signature, left thumb impression, hand written যেটা থাকে সেটা কিন্তু তোমাদের এখানে ফিল আপ করতে হবে। ফটোগ্রাফে কী কী রুলস রয়েছে সেটা দেখে নাও তোমরা, এবং এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমার নাহলে রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। ফটোগ্রাফ সাইজ এবং তোমার লেফট থাম ইমপ্রেশন এবং কী কী লিখতে হবে এখানে, the text for hand written declaration, এটা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু কমপ্লিট হবে। এবারে বিষয় হচ্ছে এখানে ফর্ম রয়েছে, যারা যারা ফর্মের যারা মোটামুটিভাবে কাস্ট যাদের সার্টিফিকেট বা বিষয়গুলো থাকছে, সেই সার্টিফিকেটে কিন্তু এখানে ফর্মেটটা এখানে তোমাদের করিয়ে নিতে হবে, ঠিক আছে। তো ব্যাস, এটাই হচ্ছে ব্যাপার। এবারে আমরা দেখে নেব যে কোথায় কিভাবে অ্যাপ্লাই হবে না হবে, সেটা কিন্তু পুরোপুরি আমরা এখানে ক্লিয়ার করে নেব। চলো তাহলে আমরা দেখে নিই কোথায় ফর্ম ফিল আপ হচ্ছে, কী হচ্ছে, কীভাবে অ্যাপ্লাই হবে না হবে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু আমরা দেখে নিতে চাইছি, ঠিক আছে। আইবিপিএস থেকে কিন্তু রিক্রুটমেন্টটা শুরু হয়েছে। Common recruitment process for recruitment of probationary officers O management trainees 2025 থেকে 2026। Online registration including edit and modification 1 তারিখ থেকে 21 তারিখ। পেমেন্ট বলছে 1 থেকে 21 এবং conduct of pre examination September 2024, download call letter October 2024, online examination October 2024।
ব্যাস, রেজাল্ট বলেছে কবে সেটা কিন্তু এখানে মেন এক্সাম কী আছে সেগুলো সবগুলো বলে দেওয়া হয়েছে, কন্ডাক্ট অফ ইন্টারভিউ, এটাই হচ্ছে বিষয়। এবারে আমরা দেখব যে আমাদের এজ যেটা রয়েছে সেটা কি রয়েছে, কিভাবে অ্যাপ্লাই হবে। প্রথম বিষয় হচ্ছে লিস্টগুলো কিন্তু আমরা বলে দিয়েছি প্রত্যেকটার। এবারে পার্টিসিপেন্ট যারা ব্যাংক রয়েছে, ব্যাঙ্ক অফ বরোদা অ্যাটেন্ড করছে, কানাডা ব্যাঙ্ক অ্যাটেন্ড করছে, Indian Overseas, UCO Bank, Bank of India, Central Bank, Punjab Bank, UBI, Bank of Maharashtra, Indian Bank R Punjab and Sind Bank. Eligibility criteria, candidate intending to apply should ensure, okay fine. আমাদের কী রয়েছে সেটা একবার দেখে নিই। তো আমাদের প্রথম বিষয় হচ্ছে যে সিটিজেন হতে হবে ইন্ডিয়ান, সেটা বেসিক বিষয়। মিনিমাম এজ যেটা বলছে 20 ইয়ার্স, ম্যাক্সিমাম 30 ইয়ার্স, এবং সেটাও বলছে 1994-এর আগে জন্ম হলে হবে না। শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইবদের জন্য 5 ইয়ার্সের রিল্যাক্সেশন রয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাস 3 ইয়ার্স, এবং যাদের ডিসএবিলিটিস রয়েছে তাদের জন্য 10 ইয়ার্স রয়েছে। সো এবারে বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় দেখো যে আমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়ে গেছে অলরেডি। তো অনেকেই হয়তো করে ফেলেছো, যারা করে ফেলে ঠিক আছে, কিন্তু ভালো করে দেখে ফর্মটা ফিল আপ করবে। যেই জায়গাগুলোতে বুঝতে অসুবিধা হবে সেটা কিন্তু দেখে নিও, হ্যাঁ, নাহলে কিন্তু পরে গিয়ে ওটা কিন্তু প্রবলেম হয়ে যাবে তোমার, ঠিক আছে। তো ইডব্লিউএসের জন্য কি রয়েছে সেটা কিন্তু এখানে ক্রাইটেরিয়া বলে দেওয়া আছে, ইডব্লিউএস কী হবে না হবে, এই ল্যান্ড প্যান্ট যেগুলো আছে সেটা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। তো এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান লাগবে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং সেখানে হচ্ছে গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে, এবং রেজিস্টার অনলাইনের সময় গ্র্যাজুয়েশন কিন্তু লাগবে, যাই হোক। এবং ডকুমেন্টেশন কিন্তু মাস্ট, সেটা ছাড়া কিন্তু হবে না, এবং ক্যালকুলেশন পার্সেন্টেজ সেটা কিন্তু দেখে নিতে হবে। ওকে, অ্যাপ্লিকেশন ফিজ যেটা বলছে 175, এসসি এসটি পিডব্লিউবিডি যারা রয়েছে, আর 850 হচ্ছে তোমার অল আদার্সদের জন্য, ঠিক আছে। Structure of examination English language রয়েছে 30 মার্কসের, 20 মিনিটস, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড রয়েছে 35, 20 মিনিটস, ইংলিশ আর হিন্দি মিডিয়াম এখানে থাকবে, রিজনিং এবিলিটি রয়েছে এখানে কিন্তু 35। তো 100 মার্কের পরীক্ষা, এটা কিন্তু হচ্ছে বিষয়। প্র্যাকটিস শুরু করে দাও অলরেডি। এবং মেন এক্সামে reasoning and computer, general banking থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ডেটা অ্যানালিসিস, এগুলো কিন্তু সবগুলো থাকবে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম মার্কস বলেছে 200 মার্কস, ঠিক আছে, 3 আওয়ার্স, আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে 25, 30 মিনিটস, ব্যাস এই হচ্ছে ব্যাপার। এইটার জন্য তুমি ওয়েবসাইট আইবিপিএস দেখে নিতে পারো, ibps.in, ভালো করে দেখো, দেখে কিন্তু ফর্মটা ফিল আপ করো। ওকে, পড়ে পড়ে ফিল আপ করবে, বারবার বলছি পড়ে পড়ে ফিল আপ করবে। কাট অফ কী হবে না হবে সেগুলো কিন্তু সবই ডিপেন্ড করবে। ওকে, thank you সবাইকে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব।